সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং সে সাথে Adnil dairy farm একটি Facebook page থেকে জানাই আপনাদেরকে সাদর সম্ভাষণ। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার, সাপ্তাহিক সোমবার এই হাটটা বসে। দূরে এবং কাছে যে যেখান থেকে আসতেছেন এই হাটে আসতে পারেন। এই এই কথা বলেন কেন? এই কথা বলেন কেন?
এই কথা তো আই
এটা বলা যায় না, এটা বলা যাবে না।
তো মহাজন মহাজন মহাজনের নাকি? ও মহাজন এনে আসো, এনে আসো।
হ্যাঁ, মহাজন সাহেব, মহাজন সাহেব, তাই না? না। তো সময় দর্শক দেখতেছেন আপনারা, বেশ কিছু বড় বড় সাইজের ক্রস গরু আছে এখানে। আমরা একটু জানার চেষ্টা করবো আজকে কেমন দামে চলতেছে এই ক্রস গরুগুলা, কি দামে বিক্রি হইতেছে, হ্যাঁ কেমন দাম আজকে এই ক্রস গরুগুলা,
গ্রামের কোনো স্টেশন নাই।
তারপরে কিরকম বড়, এই বড়গুলোর দাম কিরকম?
এগুলো একশো পনেরো।
একশো পনেরো। বড় এই পর্যন্ত মানে সবাই বড় না?
এটা কিনা আপনার মনে করেন আশি হাজার
শেষ হয়ে গেছে
পঁচাত্তর কিনা আশি হাজার
তাই নেই? আর এদিকে ছোটগুলা, এসব ছোটগুলো আশি হলে বেচবো, মানে ফাইনাল দাম আশি।
সব আশি
লালগুলা গা ওই ফাটেল। তো সময় দর্শক শুনলেন আপনারা ইতিমধ্যেই ব্যাপারীদের কথা। আসলে এগুলো অনেক বড় সাইজের ক্রস গরু, এগুলোর দামও পালার উপযোগী গরু, যার কোনো দামটা সীমিত দামে বলে দিল। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী তারা
সুন্দর করে পালার উপযুক্ত।
এদের আবার কোন আসলো ভাই?
বেচা লেগে নিয়ে আসে। খুব সুন্দর সাইজের দুইটা ক্রস গরু দর্শক বিক্রির জন্য নিয়ে আসলো হাটে। প্রথম দর্শক এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর সাইজের সাইওয়াল গরু আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পুরো হাটের এই পর্যন্ত। এখানে প্রায় পঞ্চাশটার উপরে গরু আছে এক সিরিয়ালে, আপনারা দেখতেছেন। আমরা কাকার কাছে একটু জানার চেষ্টা করবো আজকে বাজার দর সম্বন্ধে কেমন দাম চলে, কি দাম চলে। কাকা কি অবস্থা, ভালো আছেন আপনি? বাজারের কি অবস্থা কাকা আজকে? আজকে বেচা কিনা কম, গ্রাহক নাই। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাইওয়াল জাতের গরু নিয়ে আইছেন, গরু আছে ভালোই না?
গরু আছে ভালোই,
সামনের বড় এটা কত দাম কাকা, কিরকম দাম এই লাল সাইওয়ালটা, বিস্কিট কালার যেটা বলে?
দাম চাইছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাওয়া দাম। কাস্টমার আসে, দাম কি সবগুলোর এরকমই দাম না আরো কম কম বেশ আছে? কিছু কম বেশ আছে না?
কম বেশ আছে, দশ বিশ হাজার কম বেশ আছে।
দশ বিশ হাজার কম আছে, মানে লাখের নিচেও আছে লাখের উপরেও আছে, এর এমন আর কি।
তো সময় দর্শক আপনাদেরকে যদি আমরা গরুগুলা দেখাই ভালো করে, আপনারা দেখতেছেন ইতিমধ্যে গরুগুলা, যেগুলা ইতিমধ্যে শুনলেন ব্যাপারী ভাইয়ের কথা যে লাখের নিচেও আছে লাখের উপরেও আছে। এখানে অনেক সব কি ভাই আনছেন এই গরু? সব কিন্তু সাইওয়াল। কেমন দাম এগুলার?
দাম আছে এক এক লাখ আছে, আশি হাজার আছে, নব্বই হাজার আছে।
এমন না মানে কাস্টমার আইলে আজকে বাজার কি অবস্থা? বাজার কি কাস্টমার আছে না নাই?
কাস্টমার সব মারা গেছে, সন্ধ্যার পর দেওয়া করবে।
সন্ধ্যার পর আইবো, কাস্টমার নাই না?
কাস্টমার তো নাই কে।
যাক আল্লাহ ভরসা, কাস্টমার চলে আইবো।
এই যে একটা কাস্টমার I
ওই যে আইলে ভাই দেখতেছে গরু তো মাশাআল্লাহ বড় বড় সাইজের গরু। এটা কি রাখি গরু না কষাই গরু?
রাখি গরু,
রাখি গরু। ও মাছের যন্ত্রণা শীতকালে একটু বেশি থাকে তাই না? কিনা নাই? কি অবস্থায় বড় এগুলার ভাই? এগুলো কি পালার না মাংসে ভাই? মাংস হলে মাংস, পালার হলে পালার। মাংস ধরবো নিয়ে পালতে গেলে ধরবো। কেমন দাম এগুলার এক একটার?
আছে একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো দশ,
দশ এরকম না? এগুলো এগুলো কি আপনার না? এগুলো আরেকজন এই লাল যেটা ধরে রাখছে এটার দাম, এটার দাম কত?
পাঁচচল্লিশ টাকা,
খাওয়া দাম পাঁচচল্লিশ। আর যেটা খাবার দিল এটা চল্লিশ খাওয়া বেচা
চল্লিশ টাকা, একশো তিরিশ হলে হবে,
যদি নিয়ে যদি নেওয়ার লাগে কই তাইলে ধর নিলাম তাইলে
তিরিশ পঁয়ত্রিশ হলে হবে।
তিরিশ হাজার বেচা যাবে। কয় মন হইব মাংস?
সাড়ে চার মাস, সাড়ে চার মাস
সাড়ে সাড়ে চার মন। তাহলে মাংসের দাম কত পড়লো তাইলে?
চেক করেন,
তাহলে মাংসের দামে কেমনি হিসাব তাইলে?
ছয় মাস আইসব, তা তো দুইটা
না ওইটা না, যদি এক বছর পালতে পারো তাহলে একটা হিসাব, না পালতে পারলে তো ঝামেলা।
ছয় মাস চললে আসে।
তো সমান দর্শক আহ শুনলেন আপনারা ইতিমধ্যে আমরা কথা বললাম আসলে অনেক বড় সাইজের গরুগুলা, যেগুলা সাড়ে চার মন বলছিলেন না? সাড়ে চার,
সাড়ে চার মণ, এটা পাঁচ মণের কাছে।
লাল গরুটা পাঁচ মন আছে বলতেছে, আর এটা সাড়ে চার মন আছে। যদিও মাংসের ওজনে গরু বিক্রি, পালার উপযোগী গরু মাংসের ওজনে বিক্রি। ফাইনালি দাম বলে দিল এক লক্ষ তিরিশ হাজার, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো আপনারা যারা গরু ক্রয় করতে মানিকনগর গরুর হাট না, আপনার নাম কইবেন না?
মানিকনগর গরুর হাট খালি কই দেন, পাঁচশো টাকা আছে। ওইটাই ব্যাপারী, জামাল ব্যাপারী।
জামাল ব্যাপারী ভাই না? জামাল ব্যাপারী ভাই পাঁচশো টাকা হাসিল জামাল ব্যাপারী ভাই।
পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা
হ্যাঁ না যাবেন কেন হাসিল?
পাঁচশো টাকা আছে, পাঁচ লাখ টাকার একটা কিলো পাঁচশো, দুই হাজার টাকার একটা কিলো।
আপনার ভিডিও তো সবসময় আসলে করতে পারি না, তেমনি আপনার বড় গরু বানান বেশিরভাগই এই হাটের মধ্যে।
এইভাবে
বড় জয়মন্টপ দেখি আপনারে, জয়মন্টপ যান কোন সাইড দিয়ে? চাষা বাইস্তার লগে
না, আমি
এই যে মুন্সি ভাই কোন শহরে থাকে? উত্তরে না? মুন্সি ভাইয়ের উত্তরে থাকে। তো সবাই দর্শক, আহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলে মানিকনগর হাটে আহ, বেশ সুন্দর সুন্দর সাইজের সাইওয়াল গরুর কালেকশন। তো আপনারা যারা বড় সাইজের আহ, গরু পালার আগ্রহ থাকে বা যারা বড় সাইজের গরু কিনতে আগ্রহী থাকেন, তারা আহ, মানিকনগর হাটে এসে গরু দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই প্রত্যাশা এই প্রত্যাশা জানিয়ে এই পর্বটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।